বিএনপির আন্তর্জাতিক বিষয়ক সম্পাদক ব্যারিস্টার নাসির উদ্দিন আহমেদ অসীম বলেছেন, নির্বাচনের আগে গণভোট সম্ভব নয়। আজ বিকেলে জাতীয়তাবাদী দল বিএনপির কেন্দ্রীয় কর্মসূচির অংশ হিসেবে সংসদীয় দশ আসনে ধানের শীষের পক্ষে নির্বাচনী প্রচারণায় সাংবাদিকদের তিনি বলেন, নির্বাচনের আগে গণভোট আয়োজন সংবিধান পরিপন্থী। সরকার যদি এটি করে তাহলে এটি হবে রাষ্ট্রদ্রোহের শামিল। এ সময় সংসদীয় দশ আসনের অন্তর্গত ধানমন্ডি নিউ মার্কেট, কলাবাগান, হাজারীবাগের আইনজীবীদের নিয়ে এলিফ্যান্ট রোড, বাটা সিগন্যাল হয়ে ঢাকা সিটি কলেজের পর্যন্ত ধানের শীষের নির্বাচনী প্রচার প্রচারণার অংশ হিসেবে লিফলেট বিতরণ করেন।
বাংলাদেশের জনগণ অতীতেও সজাগ ছিল ষড়যন্ত্রের বিরুদ্ধে। আপনারা এ ধরনের কথা বলেন, কেউ পিআরের কথা বলেন, কেউ মার্কা নিয়ে কথা বলেন, কেউ ভোটের আগে জাতীয় সংসদ নির্বাচনের আগে গণভোটের কথা বলেন। গণভোট কোনো মতেই সম্ভব নয়, এটা সংবিধান বহির্ভূত। সরকার যদি এ ধরনের কোনো উদ্যোগ নেয় তাহলে সেটা হবে রাষ্ট্রদ্রোহিতার সামিল।